হ্যালো বন্ধুরা, দেখো সবজি নিয়ে বসে গেছি। তো কাঁকরোল ছিল, কাঁকরোল দিয়ে আলু ভাজা করবো আজকে, আলু দিয়ে একটু ভাজবো। আর এইদিকে দেখো শাক এনেছে, এটা কী শাক তোমরা কমেন্টে জানাও তো। বাছাবুচি হয়ে গেছে, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে এরমভাবে। এই দেখো কী শাক তোমরা কমেন্টে জানাও। তো শাকটা বাছা হয়ে গেছে, এবারে কাটাকুটি করব। তো চলো দেখতে থাকো। আজকে বেশি কিছু রান্না নেই, বৃহস্পতিবার, মাছ মাংস ডিমের বালাই নেই। ভাত ডাল হয়ে গেছে, মানে ভাতটা হয়ে গেছে, ডালটা বসিয়েছি, আর এইদিকে সবজি কাটা চলছে। তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আজকে, কেন বেশি কিছু ঝামেলা নেই, টুকিটাকি রান্না। তো চলো শাকটা কাটছি, তারপরে আসছি। তো বন্ধুরা দেখো শাক কাটতে বসে গেছি।
এটা কি শাক কাটছো বাবু?
সে তো আমি জানি, তুমিও জানো, কিন্তু বন্ধুরা জানে কিনা সেটাই হচ্ছে জানার বিষয়। তো ওটাই কমেন্টে জানাবে, তারপরে আমি জানাবো কি শাক। খেতে বেশ লাগে শাকটা,
বেশ লাগে খেতে।
এটা কেটে তারপরে ধোবো, নালে না ধুয়ে কাটতে পারি না আমি।
আচ্ছা, বস্তা বেঁধে কাটছো কেন?
নিচে অনেক ধুলো থাকতে পারে, চুল থাকতে পারে, তারপরে নিচ থেকে নেবো, তাই জন্য। বস্তা কোথায়? এটা একটা ব্যাগ, বাজারের ব্যাগ। চোখেও তুমি আজকাল কম দেখছো, মাথায় তো এমনি গোবর, বা চোখেও কম। তো বন্ধুরা শাক ফাক কাটা হোক, আজকে বেশি কিছু রান্না নেই, তাই জন্য যতটা করব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন আলুর পাঁপড় ভাজা চলছে। এই দেখো কি বড় হচ্ছে, দেখো জিনিসটা, একটুখানি দিলাম কতটা বড় হয়ে গেল। বেশ লাগে কিন্তু খেতে আলুর পাঁপড়টা। তো চলো আলুর পাঁপড় মানে পাঁপড় ভাজা তো প্রায় কমপ্লিট। তো এবারে কি বসাবো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এইখানে দেখো এক থালা পাঁপড় ভাজা হয়েছে, সাবুর পাঁপড়, নল্লি পাঁপড়, কালারিং পাঁপড় আর হচ্ছে আলুর পাঁপড়। তো চলো এরপরে দেখাবো কি বসাই না বসাই, সবটাই শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো এবার দিয়ে দেবো রসুন। তো শাক ভাজবো, ওই জন্য রসুনটা দিলাম। তো রসুনটা একটু হালকা ভাজা ভাজা হতে না হতেই এর মধ্যে কিন্তু পেঁয়াজ দিয়ে দেবো। তো পেঁয়াজ রসুন দিয়েই কিন্তু মানে শাকটা ভাজবো। তো চলো বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দিই, বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে ভাজলে বেশ ভালোই লাগবে কিন্তু খেতে। তো চলো পেঁয়াজটা আবার একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটু নরম হবে, একটু লাল লাল ভাব আসবে, তারপরে এতে শাকটা দেবো।
তো একটা রসুনের যে সুন্দর গন্ধটা বেরিয়েছে, ভালো লাগছে গন্ধটা, স্মেলটা। আর এইদিকে দেখো কাঁকরোল আলু ভাজা বসিয়েছি। তো কিছুই দিইনি এতে, শুধু কাঁকরোলের আলু। তো এতে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দেবো, দিয়ে ভাজা করব। তো দুদিকে কিন্তু দুটো রান্না চলছে। এদিকে পাঁপড় ভাজা হওয়ার পরেই কিন্তু আমি এটা বসিয়ে দিয়েছিলাম। তো দেখো প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার লবণ, হলুদ, কাঁচা লঙ্কা অ্যাড করব। মানে অনেকটা বেলা হয়ে গেছে, এই জন্য দুদিকে দুটো রান্না করতে বসিয়ে দিয়েছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো বন্ধুরা দেখো পেঁয়াজটা নরম হয়ে গেছে আর লালও হয়ে গেছে। তো এবারে শাকটা দিয়ে দেবো, কেটে ভালো করে ধুয়ে রাখা শাক দিয়ে দিচ্ছি। তো এটা কী শাক তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, আর কারা কারা খেতে ভালোবাসো এই শাকটা সেটাও বলবে। চলো শাকটা দিয়ে দিলাম। তো শাকটা আবার ভালো করে নাড়াচাড়া করে নিই। এখনই সঙ্গে সঙ্গে লবণ দেবো না, লবণটা একটু পরে দেবো, ভালো করে মজে যাক তারপরে লবণটা দেবো। বন্ধুরা দেখো আলু কাঁকরোলটা লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখো ভালো লাগছে দেখতে কিন্তু বেশ, তাই না বলো বন্ধুরা, লাল লাল করে। তো ভেবেছিলাম শুধু আলুটাই ভাজবো, দেখছি এই কাঁকরোল রয়ে গেছে। তো দুখানা কাঁকরোল ছিল, তার মধ্যে অর্ধেক নষ্টই হয়ে গেছে, তাই ভাবলাম থাক এর মধ্যে দিয়ে দিই, আলাদা করে আর কি ভাজবো। তো এটা কিন্তু প্রায় হয়েই গেছে। তো এটা নামিয়ে ফেলবো, তারপরে এটা কি করব সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এইদিকে দেখো শাকটা একটু মজে গেছে, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, লবণ আর একটু চিনি দিয়েছি সামান্য, আর কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এখন ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এবারে এর দিয়ে যা জল বেরাবে এই দিয়ে কিন্তু শাকটা রান্না হবে। তো শাকটা কেমন হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো এখন ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাবো এটা প্রপার ভাজা হলে। তো চলো এখনও লবণ দিলাম, তো এখনও ঠিক করে গলাগলি হয়নি, লবণ দিলাম, এখন জিনিসটা মজবে, তারপরে এটা ভাজা হলে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো প্রথমে চলো এটা নামিয়ে নিই, তারপরে এখানে কি বসাবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা আজকে ডালটা করব পেঁয়াজ সম্বারা দিয়ে, তার জন্য দেখো কড়াইতে তেল, শুকনো লঙ্কার পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হলেই এতে সামান্য একটু হলুদ দিয়ে তারপরে ডালটা দেবো, সেদ্ধ ডাল। তো আজকে পেঁয়াজ দিয়ে ডাল খেতে কিন্তু ব্যাপক লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বন্ধুরা দেখো পেঁয়াজটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, হলুদও দিয়ে দিয়েছি। তো চলো এবারে ডালটা দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা মুসুর ডাল।
তো দেখো গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, নাহলে ছিটকে আসবে। তো দেখো ডাল দিয়ে দিলাম, একটু পাতলা করেই করছি আজকে, খুব বেশি গাঢ় করছি না, কারণ মুসুর ডালটা আবার একটু পাতলাই ভাল লাগে, মুগ ডালটা গাঢ় হলে কোনো অসুবিধা নেই, ভালোই লাগে। তো দেখো হলুদ দেওয়া তো হয়ে গেছে, এবার লবণ দিয়ে দেবো। তো ডালটা এবার ফুটবে, তাহলেই নামিয়ে দেবো, আমাদের ডালটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো ফোটা অবধি অপেক্ষা করি, তো শেয়ার করবো সবটাই, পাশে থাকো। বন্ধুরা দেখো জল বেরিয়েছিল অনেকটাই, তো জলটা টেনে গেছে। এবারে কিন্তু ঢাকা খুলে একদম সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভাজা হবে। সব দেওয়া কমপ্লিট, কিন্তু এখন একটু হালকা লেগে লেগে যাওয়ার মতন হবে, তখনই কিন্তু নামাবো। তো চলো সুন্দর করে নাড়াচাড়া করে দিয়েছি, দেখো দেখতে কিন্তু ব্যাপক লাগছে। তো কেমন হয় না হয় সবটাই শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো শাকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখো লেগে লেগে যাচ্ছে, তার মানে কিন্তু হয়ে গেছে। তো চলো এবার এটা নামিয়ে ফেলবো। আর এইদিকে দেখো ডাল বসিয়েছিলাম, ডালটাও কিন্তু সুন্দর করে ফুটে গেছে, লবণ দিয়ে দিয়েছি। তো এবার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। তো রান্না বান্না এখন এবেলার মতন এখানেই কমপ্লিট। তো তোমাদের সাথে আবার দেখা হবে খাওয়ার সময়। তো দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। আর যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো চলো দেখা যাক আজকের লাঞ্চ মেনুতে কি কি আছে। এখানে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে এক টুকরো পাতি লেবু, তারপরে ছিল কিন্তু এখানে নোটে শাক ভাজা, তারপরে করেছিলাম পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, তারপরে ছিল আলু কাঁকরোল ভাজা, তারপরে ছিল কিন্তু অনেক রকমের পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই তো সাইড করে নিচ্ছে প্রথমেই। তো প্রথমে তো শাক দিয়ে খেতে হবে। তো চলো নোটে শাক, যেটা রসুন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি, তো বেশ ভালোই লাগছিল খেতে। মানে অনেকদিন পর হয়েছে নোটে শাকটা। কলমি শাকটা মাঝে মাঝে খাওয়া হয়, লাল শাকটাও খাওয়া হয়, তো পাট শাকও মাঝে মাঝে খাওয়া হয়, কিন্তু নোটে শাকটা অনেকদিন পর হলো, তো বেশ ভালো লাগছিল খেতে। রসুন ফোড়ন দিয়ে করলে বেশ ভালোই লাগে। তো কর্তামশাই কিন্তু মেখে চেখে খাওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমিও দুপুরে খেয়েছি, বেশ ভালো লাগছিল। তো চলো শাকটা দিয়ে খেতে থাকুক, তারপরে আবার চলে আসবো। তো শাক দিয়ে কিন্তু অর্ধেক ভাত খেয়ে নিয়েছে, এবারে কিন্তু দেখো বাদ বাকি ভাতটা ভেঙে নিয়েছে। আর এবারে কিন্তু এর মধ্যে ডালটা ঢেলে দিল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, বেশ ভালোই লাগে খেতে। সাথে যদি আবার থাকে লেবু, সে যে কোনোই লেবু হোক না কেন, হালকা টক টক বেশ ভালোই লাগে। আর সাথে রয়েছে কাঁকরোল আলু ভাজা। তো আজকের খাবারটা কিন্তু দুপুরে জমে গেছিলো, ডাল, আলু ভাজা, শাক ভাজা দিয়ে, ও আর সাথে ছিল আবার পাঁপড় ভাজা। তো বেশ ভালোই লাগছিল খেতে। তো পেঁয়াজের ডালও কিন্তু ভালোই লাগে খেতে। তো ছিল দেখো পাঁপড় ভাজা, এটা হচ্ছে আলুর পাঁপড়, তো বেশ লাগছিল খেতে। আজকে দুপুরে খাওয়াটা পুরো জমে গেছে। সবসময় যে মাছ মাংস হলেই ভালো লাগবে এমন কোনো কথা নেই, এই ডাল ভাতও সিম্পল হালকা খাবারও কিন্তু ভালো লাগে। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে ফলো করে পাশে থেকো।